চলে আসলাম আজকে আবারও একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হয়েছে আগস্টের বাইশ তারিখে। তো এতদিন ধরে ভিডিওটা এডিটিং করতে পারিনি, তার জন্য ভিডিওটা সময় মতো দিতে পারিনি। বাইশে বাইশে আগস্ট আমার ছেলের ছিল জন্মদিন। তো ভিডিওটা দুদিনের মিলেই একসাথে এডিটিং করেছি, কারণ জন্মদিনের দিনটা এতটাই ব্যস্ত ছিলাম যে ঠিকঠাকভাবে আমি ভিডিও বানাতেও পারিনি। কারণ ছেলেকে সকাল দিয়ে রান্নার তোড়জোড় ছিল, ওকে ঠিকঠাক সময় মতন খেতে দিতে হবে। আবার রবিবার যে অকেশনটা করেছিলাম সেটার জন্য বেশি একটা ভিডিও বানাতে পারিনি। তো তাই চলো ভেবেছি দুটো ভিডিওই একসাথে করে তোমাদের কাছে দিচ্ছি। আর একটা কথা, তোমরা আমার ছেলেকে আশীর্বাদ করবে যাতে আমার ছেলে ভালো ছেলে হতে পারে আর একটু পড়াশোনাটা ভালো করে করে। আজকে রান্না করেছিলাম ছেলের জন্য মাংস করেছিলাম, মাছের তরকারি করেছিলাম, পাঁচ রকম ভাজা করেছিলাম, চাটনি, পাঁপড়, মিষ্টি এইগুলোই করেছিলাম। তো ছোট্ট একটু আয়োজন করেছিলাম। আর সেই দিন ছিল শুক্রবার, তো যেহেতু শনিবারটা বাদ দিয়ে আবারও রবিবার একটু কয়েকজনকে নিমন্ত্রণ করেছিলাম যে তারাও খেতে আসবে, তার জন্য সেদিনকার একটু আয়োজনটা একটু অল্প ছিল। তো সবাই দেখো দুপুরে খেতে বসেছে, খুব আনন্দ পেয়েছে আমার ছেলে। আর আমার ছেলের দশ বছর পূর্ণ হলো, তার জন্যই ভেবেছি চলো ছোট্ট একটু আয়োজন করাই যাক। তো তারপরে তো শুক্রবারটা গেল, তারপরে চলে আসলো শনিবারের পরে রবিবার। তো ছোট্ট একটু প্যান্ডেলও বাইরে করে নিয়েছি, কারণ ঘরের মধ্যে সেরকম একটা জায়গা নেই যে পাঁচটা লোকজন এসে খাওয়া দাওয়া করবে, আনন্দ করবে, তাই ছোট্ট একটা প্যান্ডেলও বাইরে করে নিয়েছি। আর দুপুরে খাওয়া দাওয়ার জন্য ডাল করেছি, আলু ভাতে করেছি, আর তোমার বেগুন ভেজেছিলাম। আর রাতে সবার খাওয়া দাওয়ার জন্য মাংস, ফ্রায়েড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর আমার দিদি নিজের হাতে রান্না করেছে। আর এদিকে দেখো সব তোড়জোড় চলছে, কেক কাটা হবে আমার ছেলের, সবাই চলেও এসেছে, এবার কেক কাটা হবে। ছেলের জন্মদিন ওর সব বন্ধুদের বলেছি, আর বন্ধুদের সাথে মায়েদেরও বলেছি। তো সবাই খুব আনন্দ করেছে, খাওয়া দাওয়াও ভালো হয়েছে সবাই বলেছে। আর আমার ছেলের জন্মদিনে গোপাল এসেছিলো, পাশের বাড়ির তিনটে গোপাল এসেছিলো আমার কোলে করে কেক কাটা দেখতে। তো দেখার পরে ওদের আবার নিয়ে যাওয়া হয়েছে, আর সবাই খুব মজা করেছে। এবার সবাই খেতেও যাবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর ছোট্ট একটা কমেন্ট করো, যাতে তোমাদের কমেন্ট দেখে আমার আরও ভালো ভালো ভিডিও দিতে ভালো লাগে। তো খুব তাড়াতাড়ি আসছি আবারও একটা ভিডিও নিয়ে, তোমরা ভালো থেকো।